নমস্কার, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে পঞ্চায়েতের প্রধানের ইনকাম বা বাসিন্দা সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট যেটা পঞ্চায়েত থেকে দিয়ে থাকে সেটা অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এবং অ্যাপ্রুভও হচ্ছে। আজকে আমরা দেখে নেব কীভাবে আপনি সেটা আবেদন করবেন। সেই আবেদন করার জন্য আপনাদের প্রথম একটা ওয়েবসাইটে যেতে হবে, যার জন্য লিখবেন WBPMS লিখে সার্চ করবেন। WBPMS লিখে সার্চ করবেন, এটা মোবাইল দিয়েও আপনারা পারবেন। চলে এলো পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেমের ওয়েবসাইট, সেটাই আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখুন সিটিজেন কর্নার যে অপশানটা আছে সেখানে আমরা এবার ক্লিক করব। তো সিটিজেন অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের এই অপশানটা ওপেন হয়ে গেল। এখান থেকে আপনি কি কি আবেদন করতে পারবেন দেখে নিন। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনি আবেদন করতে পারবেন, ক্যারেক্টার সার্টিফিকেট আবেদন করতে পারবেন, ইনকাম সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, একই ব্যক্তি যে সার্টিফিকেট সেটা আবেদন করতে পারবেন, ডিস্ট্যান্স সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, আর কাস্ট সার্টিফিকেটের জন্য আপনি আবেদন করতে পারবেন। এবং কত সাইজের কী কী আপলোড করতে হবে সেটা এখানে লেখা আছে, সেটা একটু দেখে নেবেন। আর দেখুন এখানে লেখা আছে, since the Gram Panchayat has just started issuing different certificate online, it may take additional time initially to issue certificate for Gram Panchayat. অর্থাৎ এই সবে সবে চালু হয়েছে, তাই এটা সময় লাগতে পারে। তো চলুন এখানে এবার চেক বক্সে টিক দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল নাম্বার এখানে পুট করতে হবে। আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে যে জেনারেট OTP option আছে, এই জেনারেট OTP অপশানে আপনাকে ক্লিক করতে হবে। তো জেনারেট OTP অপশানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখুন মোবাইলে একটা OTP চলে এসেছে। সেই OTPটা এবার আমরা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সাথে সাথে এই আমাদের মেন পেজ যেটা, সেটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আপনারা আপনার যে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা, সেটা আপনারা চুজ করে নেবেন। জেলা চুজ করলেন, জেলা করার পরে আপনার যে ব্লক, সেই ব্লকটা চুজ করবেন। ব্লক চুজ করার পরে আপনার যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েত চুজ করবেন। আপনার যে সংসদ, আপনার যে ওখানে দেখবেন মেম্বারের নাম লেখা থাকবে, আপনার মেম্বার যিনি তার নাম অনুযায়ী সেখানে সিলেক্ট করে দেবেন। পরপর যতগুলো সংসদ আছে এবং যত মেম্বার আছে তাদের নাম চলে আসবে। এখানে SSC number এবং SSC name, দেখুন পাশাপাশি দুটো আছে, SSC number এবং SSC name. এটা আমি ভিডিও শেষে বলে দিয়েছি কোথায় পাবেন, কিভাবে আপনারা এই নাম্বার দুটো পাবেন। নাম্বার অ্যাকচুয়ালি একটা নাম্বার পাবেন, SSC নাম্বারটা পাবেন, আর নেম কোথায় পাবেন। রিলেশন উইথ অ্যাপ্লিক্যান্ট যদি নিজের জন্য করেন তাহলে সেলফ লিখবেন, সেলফ দিয়ে আবেদনটা আপনারা করবেন। করার পরে এগুলো সব ঠিকঠাক করে ফিল আপ করবেন, করে এবার আবেদন শুরু করুন।
স্যালুটেশন, আপনি যদি ছেলে হন তাহলে মিস্টার, এগুলো পরপর ফিল আপ করবেন। অ্যাপ্লিক্যান্টের নাম দেবেন, গার্ডিয়ানের নাম যা আছে সেটা দিয়ে দেবেন, গার্ডিয়ানের সাথে আপনার রিলেশনটা কী সেটা দিয়ে দেবেন। যদি আপনার বাবা হয় তো বাবা দেবেন, মা হলে মা দেবেন, তো আমি বাবা দিয়ে দিচ্ছি। আর অ্যাড্রেসটা এখানে পরপর আপনারা লিখে দেবেন। সার্টিফিকেটে কিন্তু এইভাবেই আসবে, কোন গ্রাম সেটা আপনারা দিয়ে দেবেন, পিন নাম্বারও দিয়ে দেবেন, ডেট অফ বার্থটাও আপনারা পরপর দিয়ে দেবেন। দেখুন ডেট অফ বার্থ এখানে আপনি টাইপ করে দিয়ে দিতে পারেন, বা পাশে যে ক্যালেন্ডার আইকনটা আছে সেখান থেকেও আপনারা দিয়ে দিতে পারবেন। এবার যদি আপনার সার্টিফিকেট নেপালিতে চাই তাহলে নেপালিতে কিন্তু ওখানে লিখে দিতে হবে, আর যদি বাংলায় আপনার প্রয়োজন হয় তাহলে আপনাকে ওখানে বাংলায় পরপর গ্রামের নাম, অ্যাপ্লিক্যান্টের নাম এগুলো সব বাংলায় লিখে দিতে হবে, তাহলে বাংলায় হয়ে যাবে। আমরা বাংলায় প্রয়োজন নেই, তাই বাংলাটা ক্লোজ করে দিলাম। এবার দেখুন সার্টিফিকেট হিসেবে আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চুজ করা আছে, আপনি চাইলে অন্যান্যগুলোতেও টিক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যদি থাকে তো দেবেন, না হলে দেওয়া দরকার নেই। ইমেল আইডি থাকলে দেবেন, না হলে দেওয়া দরকার নেই। এবার এখানে ডকুমেন্ট আপলোড করতে হবে। আপনি আধার কার্ড দিতে পারেন, প্যান কার্ড দিতে পারেন। এখানে ডকুমেন্টের অনেক লিস্ট আছে, সেখান থেকে আপনার যেটা প্রয়োজন হবে সেই ডকুমেন্টটা চুজ করবেন, ডকুমেন্টের নাম্বার দেবেন। আমি আধার কার্ড দিচ্ছি, আধার কার্ডের নাম্বার ওখানে দিয়ে দেবো। আর ওখানে আপনার ডকুমেন্টটা আপলোড করতে হবে, পিডিএফে আপলোড করবেন এবং সাইজ দেখুন সাইডে দেওয়া আছে 2 MB। ঠিক আর একটা ডকুমেন্টও আপনাকে আপলোড করতে হবে, সেম ডকুমেন্টও আপলোড করতে পারেন, আপনার প্রয়োজন অনুযায়ী ডকুমেন্টটা আপনি আপলোড করবেন। সেই ডকুমেন্টের নাম্বারটাও দিয়ে দেবেন। ঠিক একই রকমভাবে আপনার যে ডকুমেন্টটা ওটা আপলোড করে দেবেন। ডকুমেন্টটা আপলোড করে দেওয়ার পরে সাইজটা দেখুন ওখানে দেওয়া আছে 2 MB-র মধ্যে হতে হবে পিডিএফে। এবং আদার ডকুমেন্টে দেখুন GP member certificate আর other related certificate. GP member certificate তখনই লাগে সাধারণত যদি সেম পার্সনের জন্য আপনি সার্টিফিকেট আবেদন করেন তখন লাগে। এবার আপনি ছবিটা আপলোড করবেন, আপনার যে একটা ছবি, সুন্দর একটা ছবি বেশ সাদা ব্যাকগ্রাউন্ডে দেবেন, দেওয়ার পরে ছবিটা আপলোড করে দেবেন। ছবি চুজ করলেন, সিলেক্ট করলেন, আপলোড করে দেবেন। তো চলুন আমি একটা করে দেখিয়ে দিই আপনাদের। আমি একটা আবেদন করে দিয়েছি, করে দেওয়ার পরে সাবমিট বাটনে এবার আমরা ক্লিক করব। দেখুন সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট ইনক্লুডিং ক্যারেক্টার এটা কিন্তু আবেদন হয়ে গেছে। অ্যাপ্লিক্যান্টের নেম চলে এসেছে, কবে আবেদন করেছি সেটা, আর পেন্ডিং ফর অপারেটর অ্যাপ্রুভাল এখানে পেন্ডিং হয়ে পড়ে আছে। এবার আমি যদি অ্যাকশন বাটনে যাই তো এখানে সমস্ত ডিটেলসগুলো একবার দেখতে পাবো, যে আই বাটনগুলো আছে সেখানে কী কী আপলোড করেছি সেটাও দেখতে পাবো। এখান থেকে আপনি কিছু করতে পারবেন না, করলেও হবে না, আপনি যেহেতু একবার আবেদন হয়ে গেছে। আর এই যে উপরে আছে আপনার অ্যাপ্লিকেশন আইডি। আপনার মোবাইলে একটা SMS যাবে, আর না হলে এই আইডিটা খুব যত্ন করে কোনো এক জায়গায় নোট করে রাখবেন। এবার সার্টিফিকেট আপনি স্ট্যাটাস চেক করবেন কী করে যে আপনার হলো কি না। একই ওয়েবসাইটে যাবেন, সেখানে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস যে অপশানটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে অ্যাপ্লিকেশন আইডিটা পেলেন সেটা এখানে পুট করে দেবেন। পুট করার সাথে সাথে পুট করে দিয়ে আপনি যে পাশে যে সার্চ বাটন যেটা আছে এই সার্চ বাটনে আমরা ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে দেখুন লেখা আছে পেন্ডিং প্রধান অ্যাপ্রুভাল। আগের বার ছিল অপারেটর অ্যাপ্রুভাল, এবার প্রধান অ্যাপ্রুভালের জন্য পেন্ডিং আছে। তো এখন আপনার সার্টিফিকেট ইস্যু হয়নি, তো আর একবার আমি চেক করে দেখব যে হলো কিনা। আরেকবার গেলাম সেই ওয়েবসাইটেই, অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে গেলাম, যথারীতি অ্যাপ্লিকেশন যে নাম্বারটা সেটা এখানে আমি পুট করে দিচ্ছি। পুট করে দেওয়ার পরে সার্চ বাটনে ক্লিক করছি। এবার দেখুন লেখা আছে রেডি টু ডাউনলোড, অর্থাৎ আমার সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে, ডাউনলোডের জন্য রেডি। তার মানে আপনার সার্টিফিকেট রেডি বা রেডি ডাউনলোড সার্টিফিকেট যে ক্লিক করলে আপনাকে আবার সেই মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে, আপনি যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। তো মোবাইল নাম্বার দিলেন, এবার ওটিপি আসবে, আপনি এবার ওটিপির জায়গায় ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপিটা দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাই করার সাথে সাথে আপনার পেজটা ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হলে উপরে দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে লেখা আছে, ওটাই যাবেন। এবার দেখুন লেখা আছে ডাউনলোডের বাটন চলে এসেছে আর রেডি টু ডাউনলোড বলে স্ট্যাটাস এসছে। ডাউনলোডে ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে আপনার এই সার্টিফিকেট সামনে চলে এসেছে। এটাকে আপনারা প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করার জন্য কী করবেন, নিচের দিকে যে ডাউনলোড বাটন আছে সেখানে ক্লিক করবেন। করলে আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে, আপনি এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনারা প্রিন্ট করে নিলেন। এবার যে এসএসসি নাম্বার আর নেমের কথা বলেছিলাম সেটা আপনারা কিভাবে পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটা দেখার জন্য আপনারা লিখবেন পিআরডি ট্যাক্স, পিআরডি ট্যাক্স বলে লিখে গুগলে সার্চ করবেন। তো সার্চ করার সাথে দেখুন প্রপার্টি ট্যাক্স ওয়েস্ট বেঙ্গল এখানে চলে আসবেন, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের প্রপার্টি ট্যাক্সের ওয়েবসাইট খুলে যাবে। সেখান থেকে আপনার মোবাইল নাম্বার বা নাম দিয়ে, মোবাইল নাম্বার বা এসএসসি নাম্বার দিয়ে সার্চ করতে পারবেন। মোবাইল নাম্বার যদি না পান কোনো সমস্যা নেই, আপনারা জেলা ওয়াইজ সার্চ করতে পারবেন। প্রথমে জেলা সিলেক্ট করলেন, ব্লক সিলেক্ট করলেন, আপনার কোন গ্রাম পঞ্চায়েত সেটা আপনি সিলেক্ট করে দিলেন। এবার এখানে আপনাদের নাম দেবেন। ধরুন আমি একটা নাম দিয়ে সার্চ করছি, বিকাশ নাম লিখে সার্চ করছি, সার্চ করলাম।
এর নিচে সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ করার সাথে সাথে বিকাশ দিয়ে যত নাম আছে সেগুলো সব চলে এসেছে। এই যে নাম্বারটা, এটাই হলো আপনার এসএসসি নাম্বার, দেখতে পাচ্ছেন। আর পাশে যে নাম সেটাই হলো এসএসসি নেম, এটা ওখানে পুট করবেন। এসএসসি নাম্বার এবং নেম ওটা না দিলেও হবে, কিছু কিছু পঞ্চায়েত চাইছে, কিছু কিছু পঞ্চায়েত চাইছে না। তাহলে আপনারা চাইলে এইভাবেই এসএসসি নাম এবং এসএসসি নাম্বারটা পেয়ে যেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আর বন্ধুবান্ধবদের সাথে শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।